আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rohan Agro farm আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার সামনে যে লেবুগুলো দেখতে পাচ্ছেন, এই লেবুগুলো মূলত কাগজি লেবু। এগুলো গুল জাতের হয়ে থাকে এবং থোকায় থোকায় হয়। এই লেবুটি বারো মাসই চাষ করা যায় আর বারো মাসই হয়ে থাকে। আজকে উনত্রিশ তারিখ ভিডিওটি করতেছি। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, এইখানে কিন্তু অলরেডি ফুল এসে পড়ছে, এদিকেও ফুল আছে। হ্যাঁ, তো গাছের মধ্যে সব মিলে হয়তো বা আশি থেকে নব্বইটা লেবু আছে। তো সব লেবুই কিন্তু আমার বাগানে বারো মাস হয়ে থাকে। আমার বাগানে মোটমাট নয়টি লেবুর জাত আছে, খুব সুন্দর লেবু হয়। তো কারও যদি এই গোল কাগজের লেবুর চারা লাগে অবশ্যই জানাবেন। আর এই গাছটির একটি বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যটি হলো এই গাছে কাটা হয় না, আর এই গাছে কিন্তু লেবু থোকায় থোকায় হয়। যেমন এক থোকার মধ্যে আপনার চার থেকে পাঁচটা লেবু, এই দেখুন ছয় থেকে সাতটা লেবুও হয় তো কোনো কোনো থোকায়। তো আমি দুই তিন দিন পর এই গাছে কলপ করবো চারার জন্য, তারপর এই জায়গা থেকে আমি জ্বালা বিক্রি করব। যার এই লেবুর চারা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।